উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ কাটলে দেখিয়া ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। শুকনো কাঠের খাটলে রে ময়না, শুকনো কাঠের গাড়ির সোনা তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙিনায় আসিয়াছে। কোলের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, হলদি নালা গায়ে গায়ে, হায়রে হলদি নালা গায়ে গায়ে, হায়রে হলদি নালা গায়ে গায়ে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে, হায়রে বিনা পয়সার পালকে রে আসে আছে। এ পালকে দেখিয়া ওরে সোনা আত্মীয় স্বজন আসিতেছে, হায়রে গ্রামের লোকজন আসিতেছে, হায়রে পাড়া পড়োশি আসিতেছে, হায়রে গ্রামের লোকজন আসিতেছে।
বিদায়কালে অবস্থা হবে আমার কি যাবে সঙ্গে? আমাকে আপনাকে খাটলিতে শুয়ে দেওয়া হবে। কি দেবে সঙ্গে? আত্মীয় স্বজন কিছু সঙ্গে দেবে? দেবে না। তাহলে কি সঙ্গে নিয়ে গেলেন? কি থাকলো আপনার সাথে?
যে আমলটা দুনিয়াতে আপনি করেছেন সে আমলটা হচ্ছে আপনার সঙ্গের সাথী। আল্লাহর নবী বলেছেন ওয়ায়াবকা আমালুহু, তার সঙ্গে আমলটা বাকি থাকবে, যে আমলটা সে করবে। আল্লাহর ভয়ে, জান্নাতের আশায়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি আমি আপনি দুনিয়াতে আমল করি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর বিনিময় আমাকে আপনাকে জান্নাত দেবেন, আমাকে আপনাকে এর বিনিময় জান্নাত দেবেন, আমি আপনি জান্নাত লাভ করতে পারবো। আসেন আল্লাহর গোলাম, আপনাদের কাছে আমি 10-15 মিনিট আল্লাহর ঘরের জন্য, মসজিদ উন্নতি কল্পে জলসা, মসজিদ আল্লাহর ঘর, যেটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়, পৃথিবীতে প্রিয় জায়গা আল্লাহর কাছে হচ্ছে মসজিদ। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। যে আসেন আল্লাহর প্রিয় জায়গা, আল্লাহর ঘর মসজিদ, যে জায়গায় গেলে আল্লাহকে পাওয়া যাবে, যেটা যেখানে গেলে, যেখানে পা দিলে, যেটাকে আবাদ করলে, ইবাদতে আবাদ করলে জান্নাতের দরজায় আপনি দরজায় পা দিতে পারবেন, জান্নাতের মানে মেহমান হতে পারবেন। সেই ঘরকে ভালোবেসে আসেন, আল্লাহর ঘরকে ভালোবেসে আসেন আল্লাহর গোলাম। 10,000 টাকা কেউ একজন আমার হাতে দেবেন, 10,000 টাকা কেউ ধুমডাঙ্গির কোন আল্লাহর গোলাম, কোন আল্লাহর বান্দা, জি ইমানি জজবা বুকে নিয়ে আল্লাহর ঘরকে ভালোবেসে, জি কেউ একজন 10,000 টাকা আমার হাতে দেবেন। জি আজ গত কয়েকদিন থেকে মানে প্রায় জামে মসজিদের জলসায় যাচ্ছি। গত রাত্রে যে জলসাটাই ছিলাম, জি শেষখানে জলসা শেষ, কয়েকটা কলম আমি চাইলাম যে আমি তো শেষ বক্তা, সবাই তো মানে ভালো জাল দিয়ে মাছ মেরে গেছে, আমার কাছে এখন ছিঁড়া জাল, আমি তো এতে ভালো মাছ পাবো না, কেউ যদি থাকে তাহলে একটু ইনসান কো ইশারা কাফি হে। এই বলে আমি যখনই বললাম তো তিনটে কলম মিলে একটা 20,000, দুটো 10,000, 10,000, আলহামদুলিল্লাহ, জি আল্লাহু আকবার। জি তিনজন মিলে 40,000 টাকা আমার হাতে দিলেন, আর কিছু হলো এ মোটামুটি 1 লক্ষ টাকার মতো কালেকশন হয়ে গেল। জি দেখতে চাই আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা কেউ একজন 10,000 টাকা, বেশি নয়। জি এই ধুমডাঙ্গের মাটিতে আজকে দ্বিতীয়বার, মানে এর আগে একবার এসেছিলাম আর আজকে এসেছি, জি দুইবার আমার আসা হলো। এর আগে এসেছিলাম মোটামুটি 7-8 বছর আগে, জি 7-8 বছর আগে, আর আজকে এসেছি আলহামদুলিল্লাহ। তো এখন আশা করি অনেক মানে চেঞ্জ হয়েছে, সবার হাতে টাকা পয়সা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমি চাইছি আল্লাহর ঘরের জন্য আপনাদের মসজিদ আপনারা তৈরি করবেন, আল্লাহর ঘর তৈরি করবেন লিল্লাহিয়াতের সাথে করে। 10,000 5,000 যেনারা আছেন আল্লাহর ওয়াস্তে আসেন, এসে আমার হাতে দিয়ে যান। একটা প্রথম একটা দান দেখতে চাইবো 10,000, কেউ একজন আল্লাহর গোলাম আমার হাতে 10,000 দেবেন, এটা আমি একটা পয়েন্ট রাখলাম। একজনকে দেখতে চাই 5,000 করে দুইজন আসেন আল্লাহর গোলাম, 5,000 20,000 যদি দিতে পারেন তাহলে অবশ্যই আসবেন, দিতে পারবেন। আছেন এইরকম ধনী ধনবান আছেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এর জন্য আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। আসেন একটু চটচট করে আসেন, দেরি করবেন না। বাবা মা মারা গেছেন তাই 5,000 টাকা। জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জামশেদ আলী সাহেব 5,000 টাকা দিয়েছেন।
5000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। জি, কেউ একজন এটা জোড়া মিলাবেন, কেউ একজন 5000 টাকা জোড়া মিলাবেন। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহওয়ালা মা বোন, আপনাদের কাছে চাদর গিয়েছে, আশা করি চাদরে আপনারা দেবেন। আপনাদের কাছে খাতা কলম থাকবে। প্রত্যেক মা বোনের কাছে আমার এটা অনুরোধ থাকবে, বিশেষ করে এই ধুমডাঙ্গি গ্রামের মা বোনের কাছে, যে আপনার কাছে যা আছে আজকে দেবেন, আপনি নগদে 100, 200, 500 যা পারবেন দেবেন। আপনাদের সকলের কাছে আমার এটা উদ্দেশ্য মানে আবদার থাকবে বা অনুরোধ থাকবে যে আপনারা এক থেকে একটা বা দুইটা করে সিমেন্টের ব্যাগ দেবেন, সিমেন্ট লেখাবেন। জি, বেশি নয়, আপনাদের কাছে একটা দুইটা করে চেয়েছি। সমস্ত মা বোনের কাছে আমি চেয়েছি, যিনারা বাইরে থেকে এসেছেন, যে মা বোনেরা, যে আল্লাহর বান্দিরা, আল্লাহর কোরআন, আল্লাহর নবীর হাদিস শুনলেন, শোনালাম আপনাদেরকে, পারলে আরো শোনাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে এখন আপনাদের কাছে হাত পাতিয়েছি আল্লাহর ঘরের জন্য, এটা আমি আমার জন্য নয়। আমি যদি আপনার কাছে এই গত জুমাতে আমি খুতবাতে আমাদের জামিয়া ইসলামিয়া ভুলকিতে খুতবায় দিয়ে খুতবা দিচ্ছিলাম, সেখানে একটা কথা, এটা আলেমের একটা কথা মনে পড়ে গেল খুতবার মাধ্যমে, যে আল্লাহর ঘরের জন্য বা এক কথায় ফি সাবিলিল্লাহ যদি কেউ কোনো কাজ করে, কারোর কাছে কোনো জিনিস চায়, তাকে অনেক জিনিস সহ্য করতে হয়। সিরিয়ার একজন আলেম এক ধনী ব্যক্তির কাছে আল্লাহর ঘরের জন্য, কার জন্য বলেন, কার জন্য? আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য তার কাছে চাইতে গিয়েছিল, হাত পাতিয়েছিল, হাত তার কাছে পাতিয়েছিল যে আমি এসেছি, আমাদের গ্রামে একটা জামে মসজিদ তৈরি করতে হবে, তা আমরা জুটাতে পারছি না, আপনার কাছে এসেছি, আপনি তো একজন ধনী মানুষ, আপনি তো একজন ধনী মানুষ, আপনার কাছে এসেছি, আল্লাহর ঘরের জন্য কিছু দেন। যখনই সে আলেম, সে সিরিয়ার সে আলেম যখনই আল্লাহর ঘরের জন্য তার কাছে হাত পাতালো, চাইলো, সে অহংকারী ধনী ব্যক্তি চট করে তার থুতুকে তার হাতে দিয়ে দিল। চট করে যখনই থুতু দিয়ে দিল, সে আলেম সাহেব, সে মাওলানা সাহেবকে করলেন, ওই থুতুটাকে নিয়ে সেটাকে বুকে মেখে নিলেন, বুকে নাকে লাগিয়ে নিলেন। লাগিয়ে নেওয়ার পরে বলছেন, রে আল্লাহর গোলাম, আমি তোমার কাছে হাত পাতালাম, তুমি আমাকে আমার প্রাপ্য দিয়ে দিলে, আমি এতে রাজি হয়ে গেলাম, এতে আমার কোনো অসুবিধা নাই, এতে আমি দুঃখ করলাম না। এবার তোমার কাছে দ্বিতীয়বার হাত পাতাচ্ছে, এই হাতটা এবার হলো, তুমি এবার তোমাকে আমি যেটা বলছি তুমি শোনো, সেটা হলো কি, এর আগে যেটা আমাকে দিলে এটা তো হলো প্রাপ্য আমার, এবার আল্লাহর প্রাপ্যটা দাও। তুমি তো আমাকে থুতু দিলে আমার হাতে, এটা তো আমি নিজের প্রাপ্য মনে করলাম, এবার আল্লাহর প্রাপ্যটা দাও। সে অহংকারী ধনী লজ্জিত হয়ে গেল, একে আমি থুতু দিলাম, তবু আমার কাছে হাত পাতালো, বলে মাওলানা সাহেব, আপনাদের মসজিদে কতটা দরকার আছে, কতটি টাকার দরকার আছে, সমস্ত মসজিদের খরচটা আমি বহন করব। কেন শোনালাম আপনাদেরকে? ধৈর্য লাগবে একটা কথা। দ্বিতীয় কথা হলো, আপনাদের কাছে চাইবো, আপনারা অনেকেই হয়তো খারাপ মনে করবেন, অনেকে হয়তো গালি দিবেন, অনেকে হয়তো গালি দেওয়াটা বেশি বলে দিলাম, জি হয়তো একটু খারাপ মনে করবেন যে চাইছি বলে আপনার মনটা মনে ক্ষুণ্ণ হবে, জি এতে আমি কিছু মনে করব না। কেন আপনার কাছে হাত পাতিয়েছি কার জন্য? আল্লাহর ঘরের জন্য। জি 5000 টাকা দিয়েছেন আল্লাহ তোমার এক বান্দা, একজন 500 টাকা, আর একজন দিয়েছেন 40 50 টাকা, আর একজন 100 টাকা, আর একজন আমার হাতে দিয়ে গেছেন 100 টাকা, 500 টাকা, আর একজন দিয়েছেন 100 150 টাকার মতো। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা জামশেদ আলী সাহেব 5000 টাকা তোমার ঘরের জন্য দিয়েছেন। মাবুদ এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ তাআলা যে উদ্দেশ্য দিল উদ্দেশ্য পূরণ করো, খেতে খামারে বরকত দাও, রুজিতে বরকত দাও। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার, তুমি অতি দয়াময় মেহের করিয়া সুখে সাগরে যে তার রকম আসাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। হে আল্লাহ তাআলা, আরো গুলো 500 100 200 করে আরো অনেক দান এলো, এই সমস্ত দান তুমি করো কবুল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়তে করিয়াছে দান উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আল্লাহু আকবার। ভোপলা থেকে একজন আল্লাহ তোমার এক বান্দা বাবার জন্য 1000 টাকা দিয়েছেন। মাবুদ রে, বাবা অসুস্থ আছেন বলে 1000 টাকা দান করেছে। হে আল্লাহ তাআলা তোমার ঘর মসজিদের জন্য 1000 টাকা দান করেছে। বাবা অসুস্থ আছেন বলে হে আল্লাহ তাআলা বাবার অসুখকে আল্লাহ তুমি দ্রবীভূত করে দাও। রব্বুল আলামিন আজমিল বাস রব্বান নাস ওয়াসফাত শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। তুমি সার্জন সার্জন, তুমি ডাক্তার ডাক্তার, তুমি দয়া না করিলে কি করিবে আর? তাই দোয়া করে খোদা কাছে দে তোমার দীর্ঘজীবী করো তারে দুনিয়া মাজার। আরো এক ছোট ভাই এখানেতে ছিল, 100 টাকা মওলা তোর আগে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আমিন সুম্মা আমিন। জি 5000 একটা এসেছেন, একটা আল্লাহর গোলাম এসেছেন, আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় জন কেউ একজন, দ্বিতীয় 5000 কেউ একজন দেবেন, 5000 একজন কেউ দ্বিতীয় জন আসেন। 10,000 একটা চেয়েছিলাম, 10,000-এর কলম কেউ একজন আসেন, আল্লাহর গোলাম আল্লাহর বান্দা। মা বোন আপনাদের কাছে চাদর ঘুরছে, ওইদিকে একটু লক্ষ্য, হ্যাঁ ওইদিকে চাদর দেবেন। মা বোন আপনাদের কাছে আমি সকলের কাছে এটা অনুরোধ করি যে আল্লাহর ঘর মসজিদ, এই জামে মসজিদ, জামে মসজিদ না, জামে মসজিদের জন্য আপনাদেরকে আমি বলে যাই, মা আজকে আপনি আপনার কাছে যেটা প্রিয় প্রিয় সেই জিনিসটা আপনি মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য আপনি দান করে দেন, এটা আপনার কাজে আসবে। যেটা আল্লাহর পথে দান করে দিলেন এর বিনিময় ইহকালে পাবেন। আর মনে করলেন পেলাম না, ইহকালে পেলাম না, ইহকালে পেলাম না, কি লাভ হলো? পরকালে আপনি পাবেন, ইহকালে না পেলে পরকালে পাবেন, পাবেনই পাবেন। যেহেতু রাসূলের হাদিস সত্য, আল্লাহর বাণী সত্য, সত্য প্রকাশ হবে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। রে আমার উম্মত উম্মতিরা শোনো, সাদকা দান খায়রাত এমন একটা আমল রে, তুমি আজকে দুনিয়াতে দান করে যাবে রে দানকারীরা, দুনিয়াতে দান করো, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার কবরের আযাবকে নিভিয়ে দেবে, কবরের আগুনকে নিভিয়ে দেবে, কবরটা ফুলের বাগান হয়ে যাবে, কবরটা আলোয় আলোকিত হয়ে যাবে। শুধু তাই নয় রে মুমিন মুমিনা, ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। এই আল্লাহর গোলাম, এই মায় আমার বোন, যেই দিন সূর্য ছাড়া সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মানুষ পাগল হয়ে যাবে, সেই দিন যে পাগল হয়ে যাবে, সেই দিন এই দান ছায়া করবে। রব্বুল আলামিন দুইজন পাশাপাশি করে দিল, এই দান মলো তুমি করে কবল, মিটাইয়া দাও তাদের জীবনের বলো, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। আমিন। শামসুল হক মোড়ল, আতাউর রহমান সভাপতি, মতিবুর রহমান, তারপর এখানে শাহজাহান মুজাহার আলী, তারপর সাইফুদ্দিন আমতলা নাকি আমতলা মাদ্রাসার সভাপতি সাইফুদ্দিন সাহেব। আচ্ছা জি। তারপরে হচ্ছে সলেহ নাকি আছে, সলেক আলী, সলেক আলী, বাবর হোসেন মাস্টার, আলাউদ্দিন সেক্রেটারি, তারপরে এদিকে আছে আবু শামা, জালারউদ্দিন, তারপর মানারুল হক, আশরাফুল হক, মোহাম্মদ ইলাহি, তারপর মাস্টার আবুল কালাম, মাওলানা ফরিজউদ্দিন মসজিদের ইমাম। আচ্ছা, যেনাদের নামগুলো এখানে ঘোষণা করা হলো, আল্লাহর ওয়াস্তে আপনারা একটু দয়া করে মেহেরবানি করে আপনারা আসবেন, এসে আপনারা সাক্ষাৎ করে যাবেন। আশা করি আপনাদের দানগুলো মোটা হবে, যার জন্য আপনাদের লিস্টে নাম উঠেছে। জি, একটু দয়া করে আসবেন। এখানে তো মাস্টার সাহেব বসে আছে।
চিনার জানার মাস্টার, এটা দিয়ে শুরু হোক। হ্যাঁ, এটা ফের জানি না, এটা ফের কখন কখন ফের হয়ে গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, রানিং মেম্বার। আচ্ছা হোক তো দেখি আপনারটা থেকে হোক। আগে তো কালেকশন করেননি, আগে হয়নি না? তাহলে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ স্যার, আপনি কতটি বলছেন বলেন। মানে যত লেট করে করবেন তত কিন্তু ভারী হবে। হ্যাঁ, 25 ব্যাগ সিমেন্ট হলো। 25 ব্যাগ, 25 ব্যাগ মানে কি 10,000 কিন্তু এখানে হয়নি গড়ে সড়ে। হ্যাঁ, 10,000-এর ঘরে ধরে 360 টাকা করে ধরে। হ্যাঁ, পৌঁছেনি, আমি জানি, তার কারণ আমাদের গ্রামে আমার 25 ব্যাগ সিমেন্ট দেওয়া আছে, ওই লেগে আমি জানি যে 10,000 যাইও না। তো যাক, 25 ব্যাগ সিমেন্ট বললেন, আর টাকা কটি? হ্যাঁ, এই এত কেন ফ্রি ময়া কিসে? হ্যাঁ, বলছে 30, 25 আর হয় 50 ব্যাগ সিমেন্ট, আর না হয় 10,000 টাকা। টোটাল 50 ব্যাগ সিমেন্ট, না হয় 10,000 টাকা। কার কাছে চাইবো গো? মেম্বার সাহেবের কাছে চাইবো? কার কাছে চাইবো? হ্যাঁ।